আমি এখন যে কবিতাটি পাঠ করব এটি আমার নিজের লেখাই, হাত করা কবিতা বই থেকে এই কবিতাটি আপনাদের জন্য উৎসর্গ। কবিতাটির নাম নারীর নেই বাড়ি। নারী বলো তো এটা কার বাড়ি? এটা আমার বাপের বাড়ি। নারী তুমি এখন কার বাড়িতে? এটা আমার ভাইয়ের বাড়ি। নারী এখন তুমি কোথায় থাকো? এটা আমার স্বামীর বাড়ি। নারী এ বাড়িটি কার? এটা আমার ছেলের বাড়ি। নারী বলো তো দেখি শেষ বাড়িটি কার? এটা তো কবর, আমার শেষ ঠিকানা। ধন্যবাদ।